একটা বিষয় আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না। আপনারা সবাই প্রায় GP সিমই ব্যবহার করেন। তো যারা GP সিম ব্যবহার করেন, আপনারা যদি আপনাদের একটু কল হিস্টোরিটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে GP কত বড় দুর্নীতি আমাদের সাথে করেছে। আসলে যখন কোটা আন্দোলন হয় তখন কিন্তু মোবাইলে রিচার্জ করা যেত না, কারণ আমরা দোকানে গিয়ে ফিরে আসতাম, মোবাইল রিচার্জ করা যেত না, সকল সার্ভিস বন্ধ ছিল। তো এই মুহূর্তে GP আমাদের প্রতি মিনিট 3 টাকা করে কেটেছে। আমরা যে কথা বলেছি এই কথা বলার জন্য GP প্রতি মিনিট 3 টাকা করে চার্জ কেটেছে। আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে স্ক্রিনে একটি স্ক্রিনশট দেখাচ্ছি, আর এটা আমার মোবাইল থেকে আমি বের করেছি। তো এটা একটু দেখেন, এখানে একটু দেখেন, আমি 59 সেকেন্ড কথা বলেছি এবং এটার জন্য আমার প্রায় 3 টাকা কেটে নিয়েছে। তো আসলে এটা কেমন হলো? আমরা অন্য সময় যখন কথা বলি তখন দেখা যায় যে আমরা প্রত্যেক মিনিট হয়তো বা 65 পয়সা বা 70 পয়সা করে আমাদের কাটতো, কিন্তু এই হট্টগোল যখন লেগে গেল বা যখন কোটা আন্দোলন শুরু হলো তখন প্রতি মিনিট 3 টাকা করে কাটা। আর ওই মুহূর্তে কিন্তু মানুষ মোবাইল ব্যালেন্স চেক করারও সময় পায়নি, কারণ তখন তারা অন্য অন্য যে নিউজ এটা দেখার জন্য ব্যস্ত ছিল বা তারা দুশ্চিন্তায় ছিল, যার কারণে আমরা কিন্তু কেউই মোবাইল ব্যালেন্স চেক করতাম না যে কত টাকা করে মিনিট কাটছে, এটাও কিন্তু দেখার সুযোগ ছিল না। আবার আমরা যে মিনিট কিনে কথা বলবো, মাইজিপি অ্যাপও কিন্তু কাজ করতো না, যেহেতু নেট ছিল না। তো এই সকল বিষয় যদি বিবেচনা করা যায়, সব কিছু মিলে আপনারা আপনাদের কল লিস্ট একটু চেক করলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ফোন থেকে আসলে প্রতি মিনিট কত টাকা করে কেটেছে। তো আমি যে দেখালাম আপনাদেরকে একটা, কারণ আমি এটা নিজে দেখেছি, আমার প্রায় 2-3 বার এই সমস্যাটা তৈরি হয়েছে। তো যার কারণে মনে করলাম যে এটা আপনাদের জানা উচিত, কারণ GP কেন হঠাৎ করে আমাদের প্রতি মিনিট কথা বলার জন্য 3 টাকা করে চার্জ কাটবে, এটা হঠাৎ আমার মাথায় আসলো যে এটা তো আসলে হতে পারে না। তো অনেকেই হয়তো ওই বিষয়টা জানেন না বা খেয়াল করেননি ওই সময় ব্যস্ত থাকার কারণে। তো আপনি চাইলে এখন মাইজিপি অ্যাপে যে কল হিস্টোরি আছে সেখান থেকে আপনি খুব সহজে দেখতে পারবেন যে আপনার প্রত্যেক মিনিট তারা কত টাকা করে কেটেছে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, তাহলে অনেকেই এই বিষয়টা জানবে এবং অনেকেই কিন্তু চেক করতে পারবে যে তার আসলে কি পরিমাণ টাকা কথা বলার জন্য কেটে নিয়েছে। তো আমরা এখন তাহলে আসলে কি বলবো, GP কি প্রতি মিনিট 3 টাকা করেই কাটবে? এটা কি সম্ভব?